এসেছে আমার অত্যন্ত প্রিয় অনেক সংবাদকর্মী, সাংবাদিক নেতৃবৃন্দ ও কয়েকজন বন্ধুবান্ধব সহ আমরা এখানে সবাই এসেছি। এজন্য সীমান্তের ডাক কর্তৃপক্ষ সহ সবার কাছে কৃতজ্ঞতা এবং সবাইকে ধন্যবাদ জানাই। আসলে আমার সম্পর্কে আপনারা এতক্ষণ যা বলেছেন একটু বেশি বলে ফেলেছেন মনে হয়, কারণ আমি আসলে এত গুণে গুণান্বিত নই। তো আমি চেষ্টা করি সম্পৃক্ত থাকতে সকল ভালো কাজের সঙ্গে। বিষয় হলো দেখেন, এই যে কুলাউড়া এক সময় একটাও সাপ্তাহিক পত্রিকা ছিল না। যতদূর আমার মনে হয় উনিশশো অষ্টাশি নব্বই সালে ইউসুফ মুক্তার সাহেব ফরিয়াদ নামে একটি পত্রিকা বের করতেন। আর কিন্তু উনিশশো একত্রিশ সনে এই কুলাউড়া অঞ্চল থেকে ব্রতী ব্রতী নামে একটি সংবাদপত্র বের হয় উনিশশো একত্রিশ সনে, সিলেট অঞ্চল সহ। এটা সম্ভবত পুরনো পত্রিকা ব্রতী। এবং আমাদের অঞ্চলে অনেক, যেমন ডাক্তার অরুণ রতন চৌধুরীর মা ডক্টর মঞ্জুশ্রী চৌধুরী, তিনিও লঙ্গার মানুষ। এই যে তার বাড়ির সাংবাদিক আলতাফ হোসেন সাহেব মিনিস্টার ছিলেন পাকিস্তান আমলে। করাচির ডন পত্রিকার এডিটর মজিদ সাহেব তার আপন চাচা। অনেক প্রতিভাবান মানুষ আছেন আমাদের। এখনো এই কুলাউড়া, যেমন গত পরশু দিন আমার সঙ্গে ইয়ে প্রেস ক্লাবের এই বর্তমান সভাপতি কবি হাসান হাফিজ, ওনার সঙ্গে কথা হলো আজকে, এবং ইয়ের সঙ্গে ওই স্বপন ভাইয়ের সঙ্গে বলেন যে আসলে আমরা খুব অভিভূত হয়েছি যে একটা মফস্বল শহরে একটা উপজেলা পর্যায়ে একটি অনুষ্ঠানে দুইজন ডক্টরেট ডিগ্রিধারী মানুষ, একজন প্রিসাইড করলেন এবং দলমত নির্বিশেষে দেখলাম যে সবাই কুলাউড়ার মানুষ একত্রিত। যেমন আজকের যে আমি চাইলেই শুধু আমার রাজনৈতিক মতাদর্শে বিশ্বাসী মানুষদেরকে নিয়ে অনুষ্ঠান করতে পারতাম, আমি এই সংকীর্ণতার মধ্যে থাকতে চাইনি, বা আমি আমার কাছে মনে হয়েছে ব্র্যাকেট বন্দি হয়ে তো লাভ নেই, সামগ্রিকভাবে যদি আমরা কুলাউড়ার সবাইকে নিয়ে একটা ছোট হোক অনুষ্ঠান করতে পারি সেটা অনেক ভালো হবে, এবং সত্যিকার অর্থেই সেটা সবাই প্রশংসা করেছেন। এখন আসেন ওই যে আপনারা বলেছেন পাবলিক লাইব্রেরি, বিগত পনেরো বছর পনেরোটা বছর আমরা শুনলাম শুধু উন্নয়ন উন্নয়ন। তো একটি পাবলিক লাইব্রেরি যেটা উনিশশো চুরাশি সনে বা তার আগে মার্শালের পর প্রতিষ্ঠিত হয়েছে উপজেলা প্রশাসন কর্তৃক, সেই পাবলিক লাইব্রেরিটাও আমরা ধরে রাখতে পারি নাই। আপনার এই যে স্বাধীনতা স্মৃতিসৌধ, এর পাশে মুক্তিযোদ্ধা ভবন হয়েছে, সেই ভবনের ওটা একটা অংশে পাবলিক লাইব্রেরি স্থানান্তরিত করা যেত। জনপ্রতিনিধি যারাই ভোটে হোক আর বিনা ভোটে হোক, জনপ্রতিনিধি তো ছিলেন, দায়িত্বে তো ছিলেন, তারাও সেটা করতে পারবেন। এবং মিডিয়ার ভূমিকা যেটা, যেমন মিডিয়া যদি শৃঙ্খল মুক্ত না হয়, যেমন আজকের কাগজ পত্রিকার একসময় বিজ্ঞাপন থাকতো আমাদের চোখ বাঁধা নেই, আমাদের হাত খোলা। এই যে আমাদের চোখ বাঁধা নেই হাত খোলা, মাঝে মধ্যে আমরা দেখি আমাদের কুলাউড়ায় কিন্তু অনেক পত্রিকা অনেক বছর ধরে প্রকাশিত হয়, আমি নাম নিতে চাই না কারো, কিন্তু এটা যেন ব্যক্তি প্রচারের মাধ্যম না হয়, কারো রাজনৈতিক অভিলাষ চরিতার্থ করার জন্য। আজকে যেমন এই প্রতিষ্ঠানে যারা জড়িত আছেন, মাহফুজ ছাড়াও যেমন
এনাম।
এনাম, এরপরে ওই যে জালাল, মাসুম, বা সবার সঙ্গে আমার ভালো সম্পর্ক, প্রতি সপ্তাহে কথা হয়।
জি জি
আমি লন্ডন থাকতো এদের সঙ্গে আমার সম্পর্ক আছে, বা সেলিনা চৌধুরী বিউটি, সবার সঙ্গে আমার যোগাযোগ আছে।
জি
কিন্তু এই যোগাযোগের কারণে আমি যদি এখান থেকে ফায়দা নিতে চাই, রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করতে চাই, সেটা হবে খারাপ। এবং কারো লিফলেট হলে পরে, যেমন আমাদের দলীয় পত্রিকা ছিল দিনকাল, দিনকাল অনেকটা ওই নিজের দলীয় প্রচারের সামগ্রিকভাবে পত্রিকা যে পত্রিকার যে কাজটি সেটি দিনকাল করতে পারেনি আমার মনে হয়। তো এখন কিন্তু আমার দেশ আবার মানে অন্যভাবে কাজ করতেছে তারা, এটাই হওয়া উচিত। এবং আপনাদের যেটা আমি দেখেছি বা অনলাইনে আমি মাঝে মধ্যে পাই, আমার কাছে মনে হয়েছে এটা এটা স্থানীয় পর্যায়ের যে সংবাদপত্রের যে সত্য প্রকাশের নির্ভীকতা সেটা আছে এবং মানুষের কল্যাণে কাজ করে যাচ্ছে সীমান্তের ডাক। বিভিন্ন সময় কমিউনিটির বিভিন্ন নেতৃবৃন্দ এখানে আসেন, আপনারা সম্মানিত করেন। আমার কাছে মনে অনাড়ম্বর হলেই ভালো হয়, পয়সা খরচ করবেন না এইসব ক্ষেত্রে। আর আপনারা আপনাদের কাজ করে যান, আমাদের সাহায্য সহযোগিতা। আমরা তো এখনো নির্বাচন কবে হবে, আমরা ক্ষমতায় আসবো না কে আসবে, আমাদের নেতা বলেছেন যে সামনের নির্বাচনটাই হবে সবচেয়ে বেশি কঠিন আমাদের জন্য। আমাদের অনেকেই বুঝেন না সেটা, সেটাও একটা দুঃখজনক বিষয়। তো যাই হোক, কুলাউড়া শহরের অবস্থা আপনারা দেখেন, এই যে যানজট, এই যানজট কুলাউড়া বাইপাস নির্মাণ করা খুব জরুরি। আরও অন্যান্য পাবলিক লাইব্রেরি সহ আর অনেক বিষয় আছে যেগুলি করা খুবই জরুরি। আমাদের ক্ষুদ্র সামর্থ্য হলেও প্রচেষ্টা থাকবে জনগণ সম্পৃক্ত সকল ন্যায়নিষ্ঠ কাজে সম্পৃক্ত থাকা। আমি থাকবো ইনশাল্লাহ যতটুকু পারি। আর আমার ছোট ভাই সম্পর্কে আপনারা বলেছেন, আপনারা যদি আমার একটা আইডিয়া দেন কি ধরনের কি করলে ভালো হবে, আমি করে দেবো ইনশাল্লাহ। আর আবারও আপনাদেরকে ধন্যবাদ জানাই আমাকে এখানে আমন্ত্রণ করে নিয়ে আসার জন্য। আমি এখন দেশেই বেশিরভাগ সময় থাকবো, হয়তো বিভিন্ন কাজে কর্মে সম্পৃক্ত থাকবো, ইনশাল্লাহ পাবেন সুখে দুঃখে। আর বিদেশে তো অনেক বছর ছিলাম। এই বই এই বইতে আমি একটা কথা লিখেছি যে অভিবাসী মানুষের কোনো দেশ হয় না। অভিবাসীরা সেটা দেশ বিভাগেই হোক, কারণ আমরা এখানে আসলে মানুষ জিজ্ঞেস করে যাবেন কবে, ওইখানে গেলে জিজ্ঞেস করে আসলেন কবে। এই যে কষ্টটা, এই কষ্টটা শুধু যারা অভিবাসী তারাই বুঝতে পারেন। আর রুট থেকে একবার বিচ্ছিন্ন হয়ে যাওয়ার অর্থ হলো আর কোনোদিন ফেরা হয় না। এটা ভ্রান্ত কথা যে আমি আসবো। ওই আগের আমলে আমার নানা যখন লন্ডন ছিলেন তখন ছিল যে ঠিক আছে, বারো বিঘা জমি কিনে ফেলেছি, এখন যাই দেশে, ছেলে মেয়েকে মানুষ করি। তো এখন আর মানুষ ফিরে না, তো ফেরাটা দরকার। আমরা আসলে বুঝি না বিদেশের চাকচিক্যে। যখন লিটনের ছেলে বিয়ে করেছে, মেয়েরা বড় হয়েছে, আমার মনে হয় না কেউ বাড়িতে আসবে কোনোদিন। আমার মেয়ে হয়তো কিছুদিন আসবে, পরে আর আসবে না। তো যাই হোক, আপনারা ভালো থাকবেন, সমাজের কল্যাণে কাজ করবেন এবং আমাদের সহযোগিতা সবসময় পাবেন। আমি মাহফুজ সহ বেলালও মনে হয় আপনাদের সঙ্গে আছে, বেলাল সঞ্জয় দেবনাথ, সেও আমার অত্যন্ত ঘনিষ্ঠ, খুব মিস করেছি আমি তাকে আমার অনুষ্ঠানে। যাই হোক, আপনাদের সবার সহযোগিতায় আমার অনুষ্ঠানটাও সফল হয়েছে, আমি কৃতজ্ঞ এবং আপনাদের সঙ্গে আমি সব সময় একাত্ম থাকব। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।